চট্টগ্রামের ছেলেরা যাই করুক শ্বশুর বাড়িতে আশা করে, তুমি এই আশা বাদ থাও। বেটা মানুষ যদি ছেঁচড়াম কি হয় ভালো লাগে না, হ্যাঁ ঠিক আছে। এই যে লাকিসের মধ্যে এক মাস ধরে কাপড় চোপড় থুই, কই থুই খুঁজে পাই না, কইতেছি ফার্নিচার কিনে দাও, ফার্নিচার কিনে দাও, ছেঁচড়াম কি শুরু করছো?
কি তুমি এরকম লাগাইছো কা?
তোমার এক মাস ধরে কইতেছি আমার ফার্নিচার কিনে দাও, ব্যাংকে টাকা থুয়ে তুমি আমারে কইতেছ ব্যাংকে টাকা রেখে তুমি আমারে কইতেছ ফার্নিচার আজকে কিনে দেবো, কালকে কিনে দেবো, পরশু দিন কিনে দেবো। কি পাইছো কি?
ফার্নিচার কিনে দিব তো তোমার, তুমি এরকম করতেছো কা?
এই যে কাপড় চোপড়, কাপড় চোপড়কে এইভাবে রাখা যায়, কাপড় চোপড়কে এইভাবে রাখা যায়, কাপড় চোপড়কে এইভাবে রাখা যায়, এইভাবে কাপড় চোপড় রাখা, এইভাবে কাপড় চোপড় খুঁজে পাওয়া যায়।
কিসে?
ফালাইতেছি তোমার, আমি কইতেছি আমার ফার্নিচার কিনে দাও, আমি কাপড় চোপড় রাখতে পারতেছি না, একটু কসমেটিক রাখতে পারতেছি না। এই যে বাসাটা নিছে এইদিকে, এই যে বাসাটা নিছে, এই এই পরিবেশে মানুষ থাকে, এই পরিবেশে মানুষ থাকে।
কেন এখানে রাখা যায় না? এখানে রাখা যায় না?
তুমি এত খাইছেন কি করতেছো? তোমার ব্যাংকে টাকা নাই?
না, আমার ব্যাংকে টাকা নাই। ফার্নিচার তোমার বাপের বাড়ি থেকে আনতে বলো।
শুনো, চট্টগ্রামের ছেলেরা যাই করুক শ্বশুর বাড়িতে আশা করে, তুমি এই আশা বাদ থাও। আমার বাপের বাড়িতে কোনো ফার্নিচার দিব না, তোমার টাকা আমাকে ফার্নিচার কিনে দিতে হইব। আজকে যদি তুমি ফার্নিচার না কিনে দাও, বাপের বাড়ি চলে যাবো, আর দুই লাখ খোলাইলাম না, কাপড় চোপড় দাও। এইভাবে দেখো তো দামি দামি দু তিন হাজার টাকা করে ড্রেস সব নষ্ট হয়ে গেছে।
তুমি যে কাপড়গুলো যে এভাবে ফালাইছো তো নষ্ট তো হয়ে যাবেই।
আমার ফালানোর কারণে হয়েছে না, লাগেজের মধ্যে থুয়ে থুয়ে গুছাই গুছাই যায় এরকম হয়েছে। তোমার
তাহলে কি তোমার কি ফার্নিচার আনে দিতে হবে? এটাই তো, এটাই ফাইনাল।
তুমি যদি আজকের মধ্যে আমার ফার্নিচার না কিনে দাও, আমি এই বাসায় থাকুম না, আমি বাপের বাড়ি চলে যাম, তুমি থাকো, আমি আর নিতে পারতেছি না। এই ফ্লোরের মধ্যে ঘুমানে, কাপড় চোপড় এনে রাখা, কসমেটিক ব্যাগে রাখা, কিভাবে জীবন মনে হইতেছে না, মনে হইতেছে যে জঙ্গলের মধ্যে থাকি।
আচ্ছা ক ক ক কবে লাগবে ফার্নিচার? কবে লাগবে?
এখন চলো আমার সাথে।
আজকে ফার্নিচার তোমার আনে দিবে কে?
সব জায়গা চেঁচাম কি করো তুমি? সব জায়গা বিদেশ থেকে টেহা কামাই কামাই ব্যাংকের ভিতরে ঢুকে যাও, আর টেহা নে বাই করবো মন চাইতেছে না।
কালকে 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 তোমার ফার্নিচার নিয়ে আসবো, ওকে? তারপরে ঝগড়া করিও না। তারপর সুপার এখন ঢুকো তো ব্যাকে।
কপাল কপালে আছে কষ্ট, ঠিক আছে, কপালে আছে কষ্ট, ঠিক আছে।
কালকে নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো। আজকে একটা দিন সময় দাও, আজকে একটা দিন সময় দাও।
তাহলে কাপড় চোপড় এনে তো বাদি, এই এই সাইডে আলনাটা বইরে গেছে কাপড় চোপড়ে। এইভাবে মানুষ কাপড় চোপড় রাখে, এইভাবে মানুষ চলে। মানে তোমরা স্বামীরা এমন একটা মানুষ, স্ত্রী যত পর্যন্ত ঝগড়া করবো না, খেয়া খাওয়া করবো না, এই পর্যন্ত তারা পর্যন্ত ই করবে না। আজকে একটা মাস ধরে আমি তোমার কাছে ফার্নিচার কিনে দাও,
ফার্নিচার কিন্তু কত টাকা লাগবে তুমি জানো? এটা
লাগবে তোমার ব্যাংকে টাকা নাই, ব্যাংকে টাকা নাই।
আন্দাজে কত ক? তুমি যে ফার্নিচার পছন্দ করছো এই ফার্নিচারের টাকা দিয়ে আরো দুটো বিয়ে করা যাবে, বুঝছো?
দুইটা বিয়ে না করো, আমি তোমার চারটে বিয়ে করলাম, তুমি যদি রাজি থাও বিয়ে করবে? হ্যাঁ চলো, আগে বিয়ে করাই নাই, ফার্নিচার লাগবে না।
হ্যাঁ
আমি প্রয়োজনীয় জিনিস তোমাকে চাইছি, এখানে একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল,
হুম হুম কয়টা হইলো?
তিনটা এই রুমের জন্য।
হ্যাঁ
আর ওই রুমের জন্য, এই রুমের জন্য একটা খাট, একটা ওয়ার্ডরোব, বুঝতে পারছো?
হ্যাঁ
আর এই ড্রয়িং রুমে, এই ড্রয়িং রুমে এইটা হলো রান্নাঘরে নিমু, ঠিক আছে?
হুম।
ফ্রিজটা অন্য রুমে বসামু, এখানে একটা খাবার টেবিল। ব্যাস, এ কয়টা জিনিস কিনে দিবা। আমি তোমার কাছে এক মাস ধরে কইতেছি, এখনো বলতেছি, আমার এই কয়টা জিনিস লাগবো, লাজিম লাজিম অবশ্যই অবশ্যই কিনে দিবে, ব্যাস।